হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ব্লগটা দেখছো সকলে ভালো আছো। আমরাও খুব ভালো আছি। ছেলেকে খেতে দিয়ে দিলাম, ওখানে সব শ্বশুরমশাই খেয়েছিল, আর এখানে আমিও খেয়ে নিলাম। একে একে সবাই বেরিয়ে গেছে। বেরোনোর পর তারপর যা কাজ ছিল সেগুলো সাইডে রেখে আগে আমি গোপুসোনাকে উঠিয়ে পুজোটা কমপ্লিট করলাম।
শুভ বিকেল বন্ধুরা, ছেলের গাড়ি চলে এসেছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সকাল থেকে তো সেভাবে ভিডিও করা হয়নি, তো ভাবছি বিকেল থেকেই করি, তা না হলে তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারবো না। গাড়ি ঢুকলো তো।
ছোটো দিনের বেলায় বাচ্চাদের একটু অসুবিধাই হয়ে যায়। এই যে দেখো, ছুটি তো হয়েছে সাড়ে তিনটার দিকে, কিন্তু বাড়িতে আসলো পৌনে পাঁচটার দিকে। গাড়িতে দিলে কিন্তু দেরি হয় এরকম। আমি যদি আনতে যেতাম তাহলে হয়তো চারটার মধ্যে বাড়ি চলে আসতো, কিন্তু এখন তো আমি যেতেও পারবো না। মামাম সোনাকে ভাবছি ওই একই স্কুলে ভর্তি করব। মামাম সোনা তো এখনও তিন বছর হয়নি, তিন বছর হলে চার বছরেই ভাবছি মামাম সোনাকে স্কুলে ভর্তি করে দেবো, তো তাহলে সুবিধা হবে। আর সারদাতেই করব, ইচ্ছে আছে, তবে জানি না কী হবে। দেখতে দেখতে দেখো মামাম সোনাও স্কুলে ভর্তি করার সময় প্রায় চলেই এলো। তবে আমি ছেলেকেও না চার বছরেই ভর্তি করেছিলাম, তো মেয়েকেও ইচ্ছে আছে চার বছরে ভর্তি করব। তিন বছর থেকেই বাড়িতে বাড়িতে এমনি পড়াবো, আর হাতে খড়িটা দিয়ে রাখবো, কারণ হাতে খড়ি না হলে তো আবার লেখান লেখাতে পারবো না হাত ঘুরিয়ে। তো তাই ভাবছি এবার সরস্বতী জানুয়ারি মাসে সরস্বতী পুজোয় হাতে খড়িটা দিয়ে রাখবো, তাহলে ভালো হবে, বেশ হাত ঘুরিয়ে একটু লেখাতেও পারবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর এই বিকেলের কাজ এগুলো মানে কত রকমের যে কাজ থাকে মেয়েদের, শুধু আমরা মেয়েরাই জানি একমাত্র। আর যারা বাইরের থেকে দেখে তারা ভাবে কি কী কাজ এত করে, এত কী কাজ থাকে মেয়েদের। সেই তো রান্নাবাড়ি সকালেও রান্না হয়ে যায়, বর চলে যায় কখন, আর সারাদিন তো কোনো কাজই থাকে না সকালে করলে। কিন্তু মেয়েদের যে হাজার একটা কাজ সেটা কিন্তু কেউ বোঝেই না আর বুঝতেও চায় না। মেয়েদের যদি একটু কারোর সঙ্গে একটু কথা কাটাকাটি হয় তাহলে বলবে, দেখবে ওই বাড়ির বউটা কি কোমর বেঁধে ঝগড়া করে, কিন্তু যদি কেউ কোমর বেঁধে কাজটা যে করে সারাটা দিন সেটা কিন্তু কেউ বলবে না। এই এরকমই হচ্ছে ব্যাপার। আর আমি সকালে আজকে ভয়েসটা দিচ্ছি, আমার সামনে মামা সোনা আছে, ইগনোর করো, মামা সোনার সাইড থেকে বিভিন্ন ধরনের আওয়াজ করছে। সব দিন হয়ে ওঠে না যে নিরিবিলিতে একটু ভয়েসটা দেবো।
প্রতিদিন হয় না, মানে মাঝে মধ্যে এরকম একটু গন্ডগোল হয়ে যায়। আর দেখো গোলাপ ফুলটা কি সুন্দর লাগছে না, আমি ভুল করেছি জানো তো, ওখানে না একটা বড় ডাল বেরিয়েছিল, সেই ডালটাকে আমি কেটে টবে লাগিয়েছিলাম, তবে ভালোই হয়েছিল। কিন্তু আমার শ্বশুরমশাই কী করেছে, ওটা উঠিয়ে ফেলে দিয়েছিল, বলছে এই আবার কাটা গাছ কেন লাগিয়েছে। তো উনি তো অত বোঝে না যে কোনটা গোলাপ ফুলের গাছ কোনটা কী, উনি উঠিয়ে ফেলে দিয়েছিল। তারপরে না আমি অনেক খোঁজাখুঁজি করছিলাম, পাচ্ছিলাম না। তারপরে দেখি কোনায় ওই নারকেল গাছের ওখানে ফেলে রেখেছে। তো সেদিন আবার উঠিয়ে লাগিয়েছিলাম, তবে নিচ থেকে গোড়াটা শুকিয়ে গেছে, হয়নি ওটার। তো যাই হোক, ভীষণ খারাপ লাগছিলো। তো খারাপ লাগলে আর কি করা যাবে। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একবার নাইটিটাও নিয়ে বেরোচ্ছি, কারণ গাটা ধুয়ে গোপালকেও তো সেবা দিতে হবে সে কারণে। কিন্তু বাইরে কিন্তু অনেকটা অনেক কাজ আছে এখন, সেগুলোকেও করতে হবে। কিছু জামা কাপড় তো আমি দুপুরে উঠিয়েছিলাম, কিছু ভেজা ছিল যেগুলো, সেগুলো উঠানো হোক, তখন আর হয়নি। এই যে এখনও একবার ওগুলো উঠিয়ে এক চালার নিচে রেখে দেবো। আর সেদিন যে গিয়েছিলাম সেদিন মশারিও একটা নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো দুটোই ছিল, তো উঠিয়ে নিলাম। হালকা ভেজা আছে তো, তো সেই কারণে এই এক চালার এখানে মেলে রাখছি। মশারিটা না প্রথমে যে যে উঠাচ্ছি শুকনো মনে হলো, কিন্তু এই ফিতাগুলোর যে এখানে ঝুলগুলো আছে ওগুলো দেখছি ভেজা। তো সেই কারণে কী করলাম, ভিতর দিকে রেখে দিলাম, তা না হলে ওসে কিন্তু ভিজে যাবে। এখন কিন্তু সকালের দিকে কিন্তু ভালোই একটু কুয়াশা কুয়াশা পড়ছে চারিদিকটা। আর যেগুলো জামাকাপড় একটু শুকনো ছিল সেগুলোকে ঘরে রেখে যাব। কাজ বললে কি আর কাজ শেষ হয়, দেখো কত রকমের কাজ বেরোতেই থাকে। কিছু বাসনপত্র ছিল, ছেলে খেলো, হাঁড়ি ঠাড়ি একদম সমস্ত বের করে নিলাম।
সন্ধ্যা হতেই চলো, মশা কামড়াচ্ছে, চলো একটা জামাটা দিয়ে আসি। তখন জামা পরছিল না, জামা ছাড়াই চলে গেছিল। কি করে কি করে কি করে স্কুল থেকে আসলো। হুম, কাটা ঢুকছে?
দাদা আসছে, দাদা আসছে, আমার দাদা, আমার দাদা আসছে,
হ্যাঁ হ্যাঁ দাদা আসছে। হ্যাঁ তোমার দাদা। হুম,
আসছে। এটা
খাবে? নষ্ট করবে না তো?
না, আমি এটা খাবো, এটা
নষ্ট করলে কিন্তু দিব না। কোনটা কে দিছে এটা?
বাবা।
দাদার কই? দাদার
দাদাই নাই,
দাদা কান্না করবে না?
দাদাই নাই, দাদাই নাই, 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 নাই।
আর তোমার?
আমার এটাই, তোমার, আমার এটা, আর তোমার এটা।
আমার? এখান থেকে তুমি আর আমি খাবো, এখান থেকে দাদা আর বাবা খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে,
বলে দাও না মা, বলে দাও না।
দিচ্ছি দিচ্ছি। তো বন্ধুরা হাতে রান্না বান্না কমপ্লিট। এখানে দেখো এক থাল পাঁপড় ভেজেছি। পাঁপড় ভাজা আমাদের সবাই ভীষণ ভালো পছন্দ করে।
কারা কারা এই মাছটা খেতে পছন্দ করো? এটা হচ্ছে লোটে মাছ, মূলো ঘরে আছে, এবার সব কিছুতেই মূলো দেবো, সব কিছুতে এখন মূলো দিতে দিয়ে রান্না করছি, খেয়ে তো শেষ করতে হবে। আচ্ছা, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভেবেছিলাম লোটে মাছের তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওই আমি যেটা ভাবি শেয়ার করবো সেটা ভাবি শেয়ার করবো, সেটা আর শেয়ার করা হয় না। এই হচ্ছে বক্তব্য। তো পাঁপড়ও আমি অনেকটা ভেজে নিয়েছি, এই কটা রাখলাম, এই কটা সবাইকে দিয়ে সবার লাস্টে আমি ভেজে নেবো।
আমি টিভি চালু করবো, চালু করবো।
খাওয়ার বেড়ে কতবার যে ডাকতে হবে তার কোনো ঠিক নেই। আগে বলবে খিদে পেয়েছে ভাত বাড়ো, তো যখন ভাত বাড়বো তখন বলবো বসো, হ্যাঁ বসছি, হ্যাঁ হুম, এরকম যে কতবার করবে। প্রথমে ভেবেছিল যে শ্বশুরমশাই শুধু একা বসবে, মানে দাদু একা বসবে, ছেলে আসনটা জল ভরে দিয়েছিল। এই কাজটা কিন্তু আমার আগাগোড়ার থেকে ছেলেই করে। আর ওদিকে ঘরেও এক বোতল জল রেখে দিয়েছে ভরে। আমি বললাম না, বাবাও এখানে বসবে, যেহেতু বাবাও আজকে তোমার বাবাও চলে এসেছে ঘরে তাড়াতাড়ি, তাই বাবাকেও এখানে আসন করে দাও, বাবাও বসবে। তো করে দিল। তোমাদের দাদাভাই কিন্তু বেশি তাড়া যে আমার খিদে পেয়েছে, হ্যাঁ তাড়াতাড়ি রান্না করো খাবো। কিন্তু দেখো সেই মানুষটাই কিন্তু এখনও বসেনি। মেয়ে একবার ডাকলো, ছেলে একবার ডাকলো, ওকে যখন ডাকবো যে ভাত বেড়েছি বসো, তখন যাবে বাইরে, বলবে দাঁড়াও একটু বাইরের থেকে আসি। এই বিষয়টা নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু অনেকটা রাগারাগিও হয়, যে আগে বলো ভাত খিদে পেয়েছে ভাত খাবো, পরে আর ভাত বাড়লে কেন বসতে চাও না, এতবার বলতে হয়। তো আমি ছেলে মেয়েকেও খাইয়ে আমি নিজেও খেয়ে নিলাম। তারপরে যা বাসনপত্র ছিল সেগুলোকে মেজে চলে আসলাম সোজা ঘরে। ওষুধটা খেতে হবে, দশটা বেজে গেছে, এরপরে ওষুধ খেতে নেই, তার আগেই খেতে হয়। এদিকে দেখো সবাই এদিকে শুয়ে আছে। আর ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নিলাম কেন বলো তো, ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে মামা সোনা বলবে মা আমি ঘুমাবো, তাই আগে ওষুধটা খেয়ে নিলাম। এই যে তোমাদের দাদাভাই এখন মশারিটা বেঁধে দিচ্ছে, আর মশারিটা এটা তোমাদের দাদাভাইও করে আমিও করি, মানে দুজন মিলে ঝিলেই করি, যেদিন যখন পারি সেদিন তখন করি। আর তোমাদের দাদাভাই করে, কারণ ও দেখে আমি এদিকে বাসন মেজে সমস্ত কাজ, কত রকমের কাজ থাকে বলো একবার, তো সেগুলো করে ঘরে আসি, আবার মামাম সোনা কান্নাকাটি করে, তো সেই জন্য তোমাদের দাদাভাই মশারিটা বেঁধে দিল। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর একটা কথা।